আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এখন থেকে ছোট ছোট ভিডিও পাবেন, অত বড় ভিডিও পাবেন না। আমাদের ঘরের কাজ ধরছে। তো এই যে এখান দিয়ে দেখেন, এখান দিয়ে একটা দরজা কাটবে আমাদের রান্নাঘরের। তো এখানে বেসিন টেসিন সব বসাবে, মানে ঘরের কাজ ধরবে আর কি। তো সেই জন্য ছোট ছোট ভিডিও দিব, আশা করি দেখবেন সবাই। ইনশাল্লাহ পরে বড় ভিডিও দিব। আর আজকে আমি কি রান্না করতেছি আসেন দেখি। এই তো এখানে আমি ধুন্দুল কুটে নিয়েছি, আজকে এটা রান্না করব। এখানে কোনো মাছ টাছ কিচ্ছু দিব না, এমনিতেই এটা রান্না করব। গ্যাস লাইটটা কোথায়? তো বিসমিল্লাহ। এই তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিই। বিসমিল্লাহ। ইয়া কোথায়? এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করব আমি। এই তো মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ি, লবণ, এগুলো দিয়ে দিই। তো ঢেকে দিলাম। তো দেখেন তরকারিটা হয়ে গেছে। এখানে একটু ধনে পাতা দিয়ে দিই।
এখানে এখন সন্ধ্যার আজান দিচ্ছে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে তরকারিটা।
এই তো তরকারিটা হয়ে গেছে আমার, আর শাক ভাজি হয়ে গেছে, আর সাথে শাক ভাজি করব। এই তো শাকের জন্য আমি কড়াইটা বসাই দিলাম। দেখো এই তো এগুলি মিষ্টি কুমড়া শাক, তো শাকটা ভাজি করব এখন। কড়াইটা গরম হোক। এই তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। বিসমিল্লাহ। বেশি দিলে মজা লাগে। ইয়া কোথায় নিসনি? এই তো রসুনটা দিয়ে নিই। এই তো রসুনগুলি দিয়ে দিলাম। তো রসুনগুলি একটু লাল করে নিব, লাল করে আমি শাকটাকে দিয়ে দিব। এই তো শাকগুলি দিয়ে দিব এখন। বিসমিল্লাহ। লবণ দাও, তো লবণ দিয়ে নিলাম।
এই যে শাকের ফাইনাল লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক গ্রান বেরোইছে, অনেক মজা হবে ইনশাল্লাহ।
এই তো ভাত খেতে আসলাম। ঘরে অনেক কাজ আমাদের, মানে ঘরের কাজ ধরছে, তো ভালো করে ভিডিও করতে পারতেছি না। এই তো শাক নিব। বিসমিল্লাহ।
তো শাকটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে কে কি দিয়ে ভাত খাইছেন জানাবেন। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। এই তো শাক দিয়ে ভাত খাওয়া শেষ, হাত থেকে ঢাকনা পড়ে গেছে। এই তো একটু ধুন্দুল নিয়ে নিই। আজকে শুধু আমি সবজি রান্না করছি, এমনি মাছ রান্না করা আছে, কালকে রান্না করছি আমি। আলহামদুলিল্লাহ অনেক মজা। এখানে মাছ টাছ কিছু দিইনি আমি। এই তো তাহলে আজকে আমার খাওয়াটাও এখানে শেষ পর্যায়ে, আর ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।